ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল,গড়ে তোলে মহাদেশ, সাগর অতল। প্রিয় দর্শক, শুধুমাত্র ইচ্ছা শক্তির বলে কি করা সম্ভব তার অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছে এই যে স্থানটিতে আমি দাঁড়িয়েছি সেই স্থানটিতে। আমি এখন দাঁড়িয়েছি রায়পুরের চর মোহনা ইউনিয়নের। আমার পেছনের যেই প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানটি গত কয়েক বছর আগেও এখানে ছিল শুধুমাত্র সুপারি বাগান। সেই সুপারি বাগানের মাঝখানে আজকে কিন্তু বহুতল ভবন স্থাপন হয়েছে। আর এই সম্পূর্ণ ভবনটিতে প্রায় শিক্ষা গ্রহণ করছে 250 স্টুডেন্ট। 40 জন স্টুডেন্ট দৈনিক এখানে খাদ্য গ্রহণ করেন, যাদের মধ্যে অধিকাংশই সম্পূর্ণ ফ্রিতে তারা খাদ্য গ্রহণ করেন। আর এই সম্পূর্ণ যে কর্মযজ্ঞটা দেখছেন তা শুধুমাত্র একজন মানুষের ইচ্ছায় আর সাথে তার বিভিন্ন দানশীল সারথির কারণেই আজকে সম্ভব হয়েছে। আমি এখন রয়েছি রায়পুরের মারিফুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানায়, যেই প্রতিষ্ঠানটি 2020 সালেও এখানে সম্পূর্ণ সুপারির বাগান ছিল। আজকে সেখানে বহুতল ভবন, আজকে এখানে একটি বাজারের ছোট বাজার তৈরি হয়েছে। আপনারা এখনও এই স্থানে আসার রাস্তাটি যদি দেখেন, আপনারা দেখবেন এটা এখনও অনেকটা অজপাড়া গায়ে। তবে সেই অজপাড়া গায়ে সুপারি বাগানের মাঝখানে এমন একটি বহুতল ভবন সৃষ্টি হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তির সদিচ্ছায় আর সাধারণ মানুষের সহযোগিতায়। আমি সেই ব্যক্তিটিকেও আপনাদের সামনে এখন তুলে ধরবো এবং তার সাথে কিছু বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, যার কথাটি বলছিলাম, যেই ব্যক্তির সদিচ্ছায় এবং সাধারণ তার সারথীদের সহযোগিতায় আজকে এরকম একটা অজপাড়া গায়ে একটি বহুতল মাদ্রাসা সৃষ্টি হয়েছে, যেখানে প্রায় 250 স্টুডেন্ট শিক্ষা গ্রহণ করছে, সেই নুরুল আমিন পরাণ বাহাদুর ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা যখন 2020 সালে 21 সালে এসেছি, তখনও দেখি যে আপনি মাত্র এই প্রতিষ্ঠানটির কাজ শুরু করেছেন। তখন আমরা অনেকটা হতাশ ছিলাম বা অনেকটা কৌতূহল ছিলাম যে এমন একটি স্থানে এরকম একটি প্রতিষ্ঠান আদৌ সামনের দিনে এগোতে পারবে কিনা। তখন এখন আমরা কয়েক বছর পরে এসে যে অবস্থা আপনাদের দেখছি, আমরা আসলেই কিন্তু গর্বিত অনুভব করছি যে আপনি একজন ব্যক্তির উদ্যোগে আজকে রায়পুরের এমন একটি স্থানে এত বড় একটি প্রতিষ্ঠান সম্পূর্ণ হয়েছে। এটি আপনি কিভাবে করলেন আর কিভাবে এটা সম্ভব হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাধ্যমে lakshmipur bichitra-র সকল শ্রোতাদেরকে জানাচ্ছি যে সেটা হলো যে আমি যখন এই কাজটি শুরু করেছিলাম, শুরু করার পর থেকে আলহামদুলিল্লাহ আমাকে অসংখ্য দেশ এবং প্রবাসের দানশীল ভাই ও বোনেরা আমার যে কোনো আহ্বানে তারা সাড়া দেয়, তারা আমাকে যথেষ্ট বিশ্বাস করে। আমিও তাদের যে বিশ্বাস, যে আমানত, সেই আমানতটা পরিপূর্ণভাবে রক্ষা করার জন্য সবসময় চেষ্টা করি, একমাত্র মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনারা অবগত আছেন, এই প্রতিষ্ঠানটি 2020 সালে যখনই শুরু হয়েছে তখন করোনা ছিল। তার মধ্যে আমি 2001 সালে প্রতিষ্ঠানের অবকাঠামো শুরু করেছিলাম। তার প্রথমে আমি মসজিদে ক্লাস আরম্ভ করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন এই প্রতিষ্ঠানে প্রায় 250 ছাত্রছাত্রী পড়ালেখা করে এবং আমাদের শিক্ষক এবং কর্মচারী মিলে প্রায় 14 জন। আমাদের প্রতি বছর শিক্ষার্থীদের, শিক্ষকদের বেতন আসে আপনার প্রতি বছর 12,60,000 টাকা এবং শিক্ষার্থীদের যে আবাসিক যে 40 জন অসহায় ছাত্রছাত্রী থাকে, ছাত্র থাকে, তাদের প্রতি মাসে খরচ আসে সর্বনিম্ন 50,000 টাকা এবং এই হিসাবে ব্যয় আছে প্রতি পুরা প্রতিষ্ঠানে বাৎসরিক 20 লাখ টাকা। কিন্তু আজ পর্যন্ত মহান রাব্বুল আলমিনের পরিকল্পনা অনুপাতে দেশ এবং প্রবাসী দানশীল ভাই ও বোনের আন্তরিকতার বিশ্বাসের সহিত আমরা যে বিশ্বাস করে, সেই বিশ্বাসের কারণে এখন পর্যন্ত এই প্রতিষ্ঠান পরিচালনায় আমার কখনো হোঁচট খেতে হয় না, কখনো এই প্রতিষ্ঠানকে নিয়ে চিন্তা করা লাগে না। যখনই আমি কোনো কিছু আমার ফেসবুক আইডিতে চাই, ইনশাআল্লাহ অসংখ্য দানশীল ভাই ও বোন এগিয়ে আসে আমাকে সহযোগিতা করার জন্য।
নুরুল আমিন পরাণ বাহাদুর ভাইয়ের এই কথাটা কিন্তু অনেকটাই অনুপ্রেরণাদায়ক। আপনি যত সহজে তিনি কথাটি বলছেন, আদৌ বিষয়টি কিন্তু এত সহজ কিনা। একটা সরকারি প্রতিষ্ঠান চলতেও কিন্তু মাঝে মধ্যে হোঁচট খেতে হয়, সেখানে শুধুমাত্র মানুষের দানের উপর দাঁড়িয়ে এরকম একটি প্রতিষ্ঠান তৈরি করা এবং সেটাকে নিয়মানুগ ধারাবাহিকভাবে রান করা, এটা কিন্তু চারটেখানি কথা নয়। তো ভাই, আপনার এখানে যে আবাসিক ছাত্ররা আছে তাদের খাবার দাবার কোত্থেকে আসে?
জি, সে সুন্দর প্রশ্ন করছেন। আমাদের আবাসিক যে মাদ্রাসাটা আছে, এতিমখানা আছে, এখানে প্রায় 40 জন ছাত্র আছে। আপনারা যদি কোনো ভাই আমাদের এই ভিডিও দেখার পরে এই প্রতিষ্ঠানে আসে এবং তাদের কাছে, ছাত্রদের কাছে যদি জিজ্ঞাসা করে যে তাদেরকে কি খাওয়াচ্ছি, এখানে আমরা কখনো কোনো সবজি খাওয়াই না। আমরা খাওয়াই মুরগি, গরুর মাংস বা খাসি মানুষ দেয় মাছ, এর বাইরে কোনো কিছু না। আমার কথা হইলো একটাই কথা, ওদেরকে খাওয়াকে আল্লাহ। আমি কখনো, আমার বিশ্বাস অন্যান্য এতিমখানার মতো এই প্রতিষ্ঠান এতিমখানা সেই রকম হবে না। এখানে হবে সম্পূর্ণ আধুনিক এবং বাস্তবসম্মত। যারা যা খেয়ে এই বাচ্চারা যখন এখন খাবে তাদের শরীরে গ্রোথ তৈরি হবে। তাদের যদি এখন যদি অপুষ্টি থাকে তাহলে ভবিষ্যতে তারা ভালো কোনো কাজ করতে পারবে না। আমার সেই চিন্তা চেতনা থেকে আমি দেশ এবং প্রবাসের দানশীল বায়ু বোনের আন্তরিকতা সহযোগিতা নিয়ে এখনও আমার ফ্রিজ ইনশাল্লাহ ভর্তি, যে তাদের খাওয়ার জন্য আমার অনুপ্রেরণা থাকে, তারা যখন কখনো কোনো কষ্ট না হয়। আপনারা যদি একটু আমার অনুরোধ থাকবে, ছাত্রদের কাছে যদি জিজ্ঞাসা করেন, এতিম অসহায় ছাত্রদের কাছে যদি জিজ্ঞাসা করেন যে তোমাদের খাওয়া এখানে কোনো কষ্ট হয় কিনা, তাহলে বাস্তব আরও আমার কথা চেয়ে তাদের কথা থেকে আপনারা আরও বেশি অনুপ্রেরণা পাবেন। আর আমার বিশ্বাস থাকবে এই প্রতিষ্ঠান একটি, আমি বিশ্বাস করি যে সবসময় একটা জিনিসে মাথা রাখি, আর সবসময় একটা কথা সবাই মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে প্রত্যেকটা কাজে নিয়ত পরিমাণ বরকত। আপনি যেমনভাবে নিয়ত করবেন, যেমনইভাবে একলাস তৈরি করবেন, সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। আমার এই কাজ, এই মাদ্রাসার বাইরেও আরও অসংখ্য কাজ আছে, বিভিন্ন দানশীল বায়ু বনের মাধ্যমে করি, যেটা গোপনে, সেটা কোনো প্রচারের প্রয়োজন নাই। শুধুমাত্র মাদ্রাসাটা বেশি আমাদের প্রচার লাগে, কারণ অনেক খরচ, ব্যয়বহুল খরচ। এই খরচ আমি জোগাড় করতে আল্লাহর মেহরবানি এখন পর্যন্ত চালিয়ে যেতে পেরেছি। আল্লাহ যেন আমার সামনে যাওয়ার তৌফিক দান করে, এটাই আমি আল্লাহর কাছে চাওয়া।
আমরা যখন 2020-21 সালে এখানে প্রথম এসেছিলাম, তখন এখানে একতলা একটি ভবন দেখেছিলাম এবং এটার চারিপাশটা ছিল সুপারি বাগান এবং খালি স্থান, কোনো গেট ছিল না, কোনো দোকান ছিল না। কিন্তু কয়েক বছরের ব্যবধানে এটাকে আমি বলবো আলাদিনের চেরাগের যে দৈত্য, যে মানুষ কথা বলার সাথে হয়ে যায় অনেকটা, সেরকম ঘটনা এখানে এই পরাণ বাহাদুর ঘটিয়ে দিয়ে দেখিয়েছেন যে সদিচ্ছা থাকলে কি কি করা সম্ভব। তো সেক্ষেত্রে আমি আরেকটা বিষয় ওনার সাথে অ্যাড করবো। উনি যে কথাটি বলেছেন, এই স্থানে কয়েকজন গরিব অসহায় মানুষদের প্রায় 5 থেকে 6টি ঘর, উনি কিন্তু প্রায় 10টি ঘর, আমরা lakshmipur bichitra টিমও তার কয়েকটি ঘরের সাথে সম্পৃক্ত ছিলাম।
10টি ভাই, 10টি।
আর এছাড়াও উনি বিভিন্ন মানুষের অনুদান সংগ্রহ করে 10টি ঘর করে দিয়েছেন। এছাড়াও কখনো প্রতিবন্ধী, কখনো কারো হুইল চেয়ার প্রয়োজন হলে এই এলাকায় যে কোনো রকমের প্রয়োজন পড়লে তিনি কিন্তু ফেসবুকে সেই বিষয়টি মানুষের কাছে আবেদন করেন এবং সেটি গ্রহণ করে আবার ওই সেবাগ্রহীতার হাতে তুলে দেওয়া পর্যন্ত সেটার ফলো আপ একটা প্রতিবেদন তিনি কিন্তু ফেসবুকে প্রদান করেন। তো পরাণ ভাই, আমরা আসলেই অনেক বেশি অভিভূত যে এরকম একটি স্থান, এরকম একটি প্রতিষ্ঠান আপনি তৈরি করেছেন এবং সেই প্রতিষ্ঠানটা নিরবিচ্ছিন্নভাবে চলছে। তো সর্বশেষ আপনাকে একটা কথা বলব, সেটা হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই স্থানটাকে আপনি আরও কোন পর্যায়ে নিয়ে যেতে চান?
জি, আমার যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কাজে সহজ করে দেয়, তাহলে আমার একটা চিন্তা আছে, অনেক কিছু চিন্তা আছে ব্রেনে। তার মধ্যে প্রথম চিন্তা থাকবে আমার এই প্রতিষ্ঠানকে, এই প্রতিষ্ঠানকে সম্পূর্ণ, আমার কথা হইলো জেলার থেকে দূর দূরান্ত থেকে যেন মানুষ এখানে আসে, এই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নয়, এখানে ছাত্ররা কেমন খায়, বা মনে করেন আমাদের যে শিক্ষক আছে অন্যান্য প্রতিষ্ঠান চেয়ে আলাদা। একজন শিক্ষকও বলতে পারবে না যে তাদের একটা টাকা আমার বেতন বকেয়া রাখছি আমি। কখনো আল্লাহর রহমতে আমরা কোনো শিক্ষকের বেতন বকেয়া রাখি না। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে, এখানে এখন 40 জন আছে, আমি আশা রাখি এখানে আমার এতিম অসহায় ছাত্র 500 হবে, যারা ভবিষ্যতে এখানে থাকবে, খাবে, এবং এখানে অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। যাদের কর্মসংস্থান সৃষ্টি হবে তাদের ফ্যামিলি পরিবার সকলে চলবে। আমি এই কাজে ফাঁসে সবসময় lakshmipur bichitraকে চাই, আমি প্রিয় সাংবাদিক মহিউদ্দিন ভাইকে চাই যেন আমরা ভবিষ্যতে এই প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আর আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে, আমি যেমন আমার এলাকার জন্য এটা করার জন্য চেষ্টা করেছি, আপনারাও যারা এই ভিডিও দেখবেন তারাও তাদের এলাকার জন্য, সমাজের জন্য কিছু করবেন। একটা কথা মনে রাখবেন, আপনার প্রতিবেশীর হক আদায় করা অনেক গুরুত্ব আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে প্রতিবেশীর খবর নেওয়ার জন্য। তেমনিভাবে আমি আমার এই এলাকার জন্য, আমি আমার এই রায়পুরের জন্য, আমি আমার এই লক্ষ্মীপুরের জন্য, এবং আরেকটু বিষয় হলো সেটা হলো আমার এখানে সিরাজগঞ্জের ছেলে আছে, এখানে ছাত্র আছে, তারপরে পটুয়াখালীর ছাত্র আছে, দূর দূরান্ত থেকেও এতিম অসহায় ছাত্র আছে। আমি ভবিষ্যতে এই প্রতিষ্ঠানকে আরও বিস্তৃত করতে চাই, অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই, এবং আমার একটা স্বপ্ন আছে, দোয়া করবেন আমার জন্য, একটি দাতব্য প্রতিষ্ঠান করব যাতে এই এলাকার এই সমাজের মানুষ তার থেকে চিকিৎসা পায়। পরিশেষে আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনারা জানেন আমি বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে চাকরি করি। চাকরি ফাঁকে আমার যেইটুকু ছুটি পাই সেইটুকু ছুটি আমি মানব কল্যাণে ব্যয় করার জন্য চেষ্টা করি। আমি মনে করি আমার এই ক্ষণিকের জীবনে আমি থাকবো না, এই প্রতিষ্ঠান থাকবে। এই প্রতিষ্ঠান একসময় আলো ছড়িয়ে যাবে, এই প্রতিষ্ঠানে অসংখ্য মানুষ দায়িত্ব নিতে আসবে, এই প্রতিষ্ঠানে অসংখ্য ছাত্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় কর্ম করবে। এটাই আমার চাওয়া। এই অসংখ্য মানে আমার প্রতি আল্লাহকে রাজি খুশি করার এই মূল উদ্দেশ্য। আল্লাহ পাক আমার এই কাজে সহায়ক। আপনাদের দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি পরাণ বাহাদুর, নুরুল আমিন পরাণ বাহাদুরের সুরে সুর মিলিয়ে প্রত্যাশা করব যে এই প্রতিষ্ঠানটি একদিন লক্ষ্মীপুরের সেরা বিদ্যাপীঠ হিসেবে আত্মপ্রকাশ করবে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আশা করি সবসময় আমাদের পাশেই থাকবেন।